চলো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? অনেকদিন পর আবার এরকম মিনি ব্লগে চলে আসলাম। দেখো ফুল তুলতে এসেছি, দেখাচ্ছি তোমাদের। এই যে তুলে নিয়েছি, আর টুকটুক করে তুলি। সব থেকে সুন্দর একটা সময় যেটা ফুল তুলতে আমার ভীষণ ভালো লাগে, জানি না কার কেমন লাগে, তো আমার কিন্তু খুবই ভালো লাগে। আর কি দুঃখ বলি, এতদিন গাছটা ভাঙেনি জানো, এখন না যেই ফুল ফুটতে শুরু করেছে গাছটা ভেঙে ভেঙে যাচ্ছে, এই ডালগুলো একদম ছুটে ছুটে যাচ্ছে, কেন যে যাচ্ছে বুঝি না। হাওয়াতে মনে হয়, হাওয়া দিন দিন বেড়ে যাচ্ছে। আর এই গাছটা যে কতদিন টিকবে আর মেরেও ফেলতে পারছি না, যা যা হবে হবে। যদি এই ফুল গাছগুলো টবে না হয়ে মাটিতে হতো তাহলে অনেক মানে হচ্ছে তোমার কি বলতো অনেক বড় বড় হতো, কিন্তু টবে তো মাটি পাচ্ছে না, সেই জন্য দেখো। আর আমার লাউ গাছটা দেখো কত সুন্দর হয়েছে, লাউ গাছ বলছি কুমড়ো গাছ, দেখেছো? আমরা হচ্ছে কুমড়ো শাক দিয়ে একটা সবজি রান্না করি, সেটা শাকের ঝোল, সবাই খাও না হয়তো, আমরা খাই, বেশ লাগে, দারুণ লাগে, টেস্টি লাগে। ও হলুদ রানি একটা হয়েছে। সব এই ফুলের গাছগুলো না এখন দিন দিন শীত পড়েছে বলে পাতা ঝরে মরে যাচ্ছে। দেখো কত সুন্দর একটা ফুল, কিন্তু ফুলটা থাকে না বেশিক্ষণ। এই ফুলটা হচ্ছে নারায়ণ ঠাকুরের ফুল, কে কে চেনো দেখো। আমার ঘরে যেহেতু নারায়ণ ঠাকুর আছে সেই জন্য ওনার জন্য এই ফুল। গাছটা হচ্ছে নিচে লাগানো আছে, দেখাচ্ছি তোমাদের। ওই দেখো কোথায় লাগানো আছে আর কোথা দিয়ে কোথা দিয়ে উঠে এসছে, দেখেছো? এই যে এই ফুলটাই নেওয়ার জন্য ছাদে আসা। এমনিতে তো ছাদে এখন তেমন ফুল নেই, মানে খুব কম, আগে অনেক ছিল বাট এখন নেই। কিন্তু এই যে এই ফুলটা নেওয়ার জন্যই ছাদে আসতে হয়। তো ঘরে যেহেতু নারায়ণ ঠাকুর আছে আর আমার বাড়িতেও যেহেতু তার প্রিয় ফুলটা আছে, তো পুজোতে না দিলে কেমন হয়, সেই জন্য আসলাম। বাকি সব নিচে ফুল, দেখো কত সুন্দর। আর ওইদিকে অনেক আছে কিন্তু আর তুলবো না, বাস এখানে আবার কটা আছে ফুল। তুমি না যদি তুলে রাখো তবে ভালো, মানে হচ্ছে যদি গাছে যদি ফুল না তোলো তাহলে কিন্তু গাছে সেই গাছে আর ফুল ফুটবে না। এখন শীতের দিন এই গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তুলসী পাতা এখান থেকে নেব, থাক নিচে থেকেই নেব। চলো এবার নিচে চলে যাই, নিচের ফুল উপর থেকে এই কয়েকটা তুললাম, রং বেরঙের ফুল। এবার হচ্ছে নিচে, চলো আগে এইখানে যাই, এইখান থেকে তুলে নিই। এই দেখো এইখানেও হয়েছে নয়নতারা। এই এইখানকার নয়নতারাগুলো একদম বড় বড় হয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। আর উপরেরগুলো আগেও বড় ছিল সেখানকারগুলো, এই দেখো ফুল যত তুলবে গাছ থেকে তত ফুল ফুটবে। আর যদি মনে করো না তুলবো না, সৌন্দর্যের জন্য রেখে দেবো, তাহলে সেই গাছে বেশি ফুল ফুটবে না। কারণ ওর তখন গাছটারই চিন্তা ভাবনা থাকবে আমাকে এখন বীজ তৈরি করতে হবে, ফুল ফুটলে হবে না। আর যদি তুমি ফুল তুলে নাও না, সেই গাছে দেখবে অনেক ফুল ফুটবে। যারা জানো না তাদের জন্য নতুন টেকনিক এটা। আর যদি মনে হয় না আমি সৌন্দর্যের জন্য গাছ লাগিয়েছি, আমার সৌন্দর্যটা দেখলেই হলো, তাহলে তো ফুল তোলা যাবে না, সৌন্দর্যের জন্য রেখে দিতে হবে। ফুলে ফুলে দোলে দোলে। আর যেটা তোমাদের বলেছিলাম না, ওই যে অপরাজিতার গাছটা, এই দেখো এইখানে লাগানো হয়েছে, এইখান থেকে যেতে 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 বেচারি ছাদে চলে গেছে, ওই যে টপে। কেটে দিতে হবে এখন, এটাতে অনেক বীজ হয়ে গেছে, কেটে দিয়ে আবার নতুন করে রোপণ করতে হবে। আর এই অবস্থা, খেয়ে ফেলেছে, এত সুন্দর গাছটা হয়েছিল, খেয়ে ফেললো, দুঃখে আর কি বলি। এবার যাচ্ছি বাড়ির এদিক ওদিক, এদিক ওদিকেও দেখবে আমি গাঁদা ফুলের গাছ লাগিয়েছি। ওই দেখো এখান থেকেও কয়েকটা তুলি, যদিও ছোট ফুল হয়েছে, এই ফুলগুলো না রাখতে ইচ্ছে করে না, মানে এই ফুলের প্রতি ভালোবাসা জানি না সবার কেমন, কিন্তু আমার কিন্তু কম, ভালোবাসাটা তেমন আসে না। আর ফুলের এই যে শব্দ, আর গাঁদা ফুলের গন্ধটা এত সুন্দর লাগে, দারুণ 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 লাগে গো। তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার কিন্তু দারুণ লাগে। ফুল তুলিতে ঢুকলো মালি, ঘুরতে গেল বাড়িওয়ালি। সব দিক থেকে একটু একটু করে তুলি। টুস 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 টুস, কি সুন্দর শব্দ আর কি সুন্দর একটা গন্ধ, এত সুন্দর গন্ধ গাঁদা ফুলের। জানি না কার কেমন লাগে, আমার কিন্তু খুবই ভালো লাগে গাঁদা ফুলের গন্ধের যে গন্ধটা, এই আশেপাশে আসলে এই গন্ধটা চলে আসে। চলো থাক, এখন আবার ওই পাশটাতে দেখি অনেকগুলো হয়েছে, দেখো এতগুলো হয়ে গেছে। এখন ওই পাশটাতে, বাড়ির আবার ওই পাশটাতে যাই, ওই পাশটাতে অনেকগুলো আছে। মা গো, জুতা খুলে যায়। উফ, কি হচ্ছে, শুধু হোঁচট হাঁচট খাচ্ছি।
এই পাশটা থেকে একজন এসে নিয়ে গেল, একটা বাচ্চা এসে বলছে কাকিমা আমাকে একটা ফুল নেব, এবার পুজোর জন্য ফুল নেবে। আমি মানা করি না, সে নেবে তো পুজোর জন্য, তো মানা কেন করব। আমি লাগিয়েছি পুজোর জন্য, আমার লাগানো ফুল যদি ভগবানের পায়ে লাগে তো অনেক ধন্য মনে করবো। সেজন্য বললাম নাও, কোনো ব্যাপার না। এখানে কেউ হচ্ছে ফুল দেয় না, কিন্তু আমি আবার আমার কাছে সেটা না, যে চায় তাকে দিয়ে দিই। ভাই ফুল লাগিয়েছি পুজোর জন্য, আমি সুন্দরের জন্য লাগাইনি। পুজো দিয়ে যদি বাঁচে ফুল, সেটা যদি সুন্দরে লাগে তাহলে ঠিক আছে। আর এই দেখো আমার সজনা গাছ, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। দুটো লাগিয়েছিলাম, একটা ছেলে পেলেরা খেলতে খেলতে তুলে ফেলেছে, আর একটা আছে, এটা তুলিনি। এবার সজনা যদি আসে সজনা খাবো। চলো ফুল তোলা তো শেষ, অনেকগুলো হয়েছে। এই দেখো কতগুলো হয়েছে, অনেক অনেক ঝুড়ি প্রায় ভরেই গেছে, আর তুলবো না। Tata bye bye. এটা হচ্ছে পুরো কেনা ফুলের মতো, দেখো কিনে যে ছোট ছোট ফুল হয় না কিনতে পাওয়া যায়, সেই সাইজটাই হয়েছে। Bye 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 bye.